এই মুহূর্তে স্কুল শিক্ষক শিক্ষিকা এবং সরকারি কর্মচারীদের জন্য একটি দারুণ সুখবর, পেতে চলেছেন আরও টানা ছুটি। এর মধ্যে ছুটি থাকছে সরকারি অফিস, স্কুল ও কলেজগুলি। ফলে সরকারি কর্মচারীরা পেতে চলেছেন আরও বাড়তি ছুটি। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। একদম এবারে অনেক দিন ছুটি পাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। সামনেই দুর্গাপুজো, আর এই পুজো উপলক্ষে টানা ছুটি পেতে চলেছেন সরকারি কর্মচারীরা। আগামী সাতই অক্টোবর থেকেই পুজোর ছুটি পড়বে এবং চলবে আঠারোই অক্টোবর পর্যন্ত। এর আগে দোসরা অক্টোবর ছুটি থাকবে আবার গান্ধী জয়ন্তী উপলক্ষে। বন্ধুরা, অক্টোবর মানেই উৎসব, আর এই উৎসবের মরশুমে এক টানা অনেক দিন ছুটি পেয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। দোসরা অক্টোবর বুধবার ছুটি থাকবে মহালয়ার জন্য। বন্ধুরা, চতুর্থী পড়েছে সাতই অক্টোবর অর্থাৎ সোমবার, আর এই দিন থেকেই রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর ছুটি শুরু হয়ে যাবে। এরপর পঞ্চমী আটই অক্টোবর এবং ষষ্ঠী নয়ই অক্টোবর ছুটি মিলবে রাজ্য সরকারি কর্মচারীদের। মহাসপ্তমী দশই অক্টোবর, মহা অষ্টমী এগারোই অক্টোবর, মহানবমী এবং বিজয়া দশমী বারোই অক্টোবর ছুটি থাকবে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য। এছাড়াও আরও বাড়তি ছুটি মিলবে চোদ্দোই অক্টোবর এবং পনেরোই অক্টোবরও, অর্থাৎ সেই সময়ও সরকারি কর্মচারীদের ছুটি থাকছে। এরপর লক্ষ্মী পুজো পড়েছে ষোলোই অক্টোবর অর্থাৎ বুধবার, সেদিনও তো ছুটি থাকবেই, পাশাপাশি কোজাগরী লক্ষ্মী পুজোর পর বাড়তি দুদিন ছুটি থাকবে। বাড়তি ছুটি হিসেবে সতেরো এবং আঠারোই অক্টোবর রাজ্যের সমস্ত সরকারি অফিস বন্ধ থাকবে বলে জানিয়েছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর। তবে বন্ধুরা, ছুটি এখানেই কিন্তু শেষ হচ্ছে না। এরপর কালীপুজো উপলক্ষে আগামী একত্রিশে অক্টোবর অর্থাৎ বৃহস্পতিবার ছুটি থাকবে। পরদিন অর্থাৎ আগামী পহেলা নভেম্বরও ছুটি দেওয়া হয়েছে। ভাইফোঁটা পড়েছে আগামী তেসরা নভেম্বর অর্থাৎ রবিবার। তবে ছুটি চলে যাচ্ছে না, রবিবার হওয়ায় ভাইফোঁটার পরদিন সোমবার সরকারি অফিসে ছুটি দেওয়া হয়েছে। সব উৎসব শেষে আগামী পাঁচই নভেম্বর রাজ্যের সরকারি অফিস, স্কুল, কলেজ সবই খুলে যাচ্ছে। মোট কথা, এই উৎসবের মরশুমে টানা অনেক লম্বা ছুটি পেয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা। এই উৎসবের মরশুমে টানা ছুটিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যাই হোক বন্ধুরা, এখন এখানেই শেষ করছি। এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।